চন্দ্রকোনায় অগ্নিকাণ্ড, পোষ্য কুকুরের সতর্কতায় রক্ষা পেল পুরো পরিবার। চন্দ্রকোনা থানার অন্তর্গত মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের যাদবপুর গ্রামের বৃন্দাবন জানার বাড়িতে বুধবার দুপুরেই ঘটে গেল বড়সড় দুর্ঘটনার আশঙ্কা। ঘরের প্রত্যেকেই তখন নিজের কাজে ব্যস্ত, চারিদিক শান্ত, কিছুই অস্বাভাবিক মনে হচ্ছিল না। ঠিক সেই সময়ই বাড়ির পোষ্য কুকুরটি আচমকা অস্বাভাবিকভাবে জোরে জোরে চিৎকার করে উঠতে থাকে। প্রথম দিকে কেউ তেমন গুরুত্ব না দিলেও কুকুরটির অস্থিরতা বাড়তেই থাকে। চিৎকার, দৌড়ঝাঁপার উদ্বিগ্ন আচরণ দেখে পরিবারের সদস্যরা অবশেষে বাইরে বেরিয়ে আসেন। আর বেরোতেই তাদের চক্ষু চড়ক গাছ, দাউ দাউ করে জ্বলছে আগুন। মাটির দোতলা বাড়ির পিছনে বারান্দায় আগুন লেগে ইতিমধ্যেই ছড়াতে শুরু করেছে শিখা।
ছিল কুকুরটা প্রচুর চিল্লাচ্ছে, চিল্লাতে এবার বাচ্চা নিচেই ছিল, দিয়ে বলছে আগুন লেগেছে আগুন লেগেছে বলে এবার কুকুরটা চিল্লাচ্ছে আর বাচ্চারাও বলছে। নেমে এসে দেখি না পুরো একবারে ঘরটা দাউ দাউ করে জ্বলছে, তো সব কাপড় সব পুড়ে গেছে। আর একটুর জন্যে সবাই মিলে জল বয়ে নিমানো হয়েছে, আর একটুর জন্য হলো পুরাটা একবার শেষ হয়ে যেত।
মানে কুকুর বুঝ চিল্লাতেই তবে বুঝতে পারলেন?
হ্যাঁ, কুকুরটা মেন চিল্লাতে বুঝতে পারলাম।
তাহলে কুকুরটাই বাড়িটাকে বাঁচিয়ে দিল।
হ্যাঁ, কুকুরটা এই বাড়িটাকে বাঁচিয়ে দিল, কুকুরটা না থাকলে বুঝতে পারতাম না। এবার কুকুরটা তো প্রচণ্ড হারে চিল্লাচ্ছে। আজ সবাই জুটেও গেছিল পাড়া প্রতিবেশী।
সবাই এটা জল দিয়ে নিমাল হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে নিমালাম, তারপর সব পাড়ার লোক আসলো, এসে ওরা চেষ্টা করছিল, তাহলে নিমিয়ে দিয়েছি। তা মনে হচ্ছে কারেন্টের হচ্ছে শর্ট সার্কিট থেকে হয়েছে মনে হয়।
কী থেকে মনে হয় আগুনটা লেগেছে?
আগুন দেখে প্রথমেই চিৎকার করে ওঠেন বাড়ির মহিলারা। সেই চিৎকার গ্রামে পৌঁছতেই ছুটে আসে আশপাশের মানুষজন। কেউ বালতি করে জল, কেউ ভেজা কাপড়, যা হাতের কাছে পান তাই নিয়ে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। কিন্তু সময়ের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবুও ততক্ষণে পুড়ে যায় শাড়ি, শাল সহ বেশ কিছু জিনিসপত্র। বারান্দার কাঠামোতেও ক্ষতি হয়েছে। লক্ষ্মী জানা, বৃন্দাবন জানার মেয়ে, জানান সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। তার কথায়, আমাদের কুকুরটা এত জোরে চিৎকার না করলে আমরা কিছুই বুঝতাম না। ওই ছিল বলে সবাই বেঁচে গেলাম। গ্রামবাসীরাও এক বাক্যে বলছেন, কুকুরটির সতর্কতা না থাকলে বাড়িটি মুহূর্তে আগুনে ভস্মীভূত হয়ে যেত। ঘটনার পরে পরিবারের সকলের আবেগ যেন পোষ্যটির দিকেই। আদর, খাওয়ানো, যত্ন সবই যেন একটু বেশি করে দেওয়া হচ্ছে আজ। বাড়ির ছোট বড় সবাই এসে আলতো করে ছুঁয়ে দিচ্ছেন সেই নায়ক কুকুরটিকে, যে নিজের প্রভুর প্রাণ বাঁচিয়েছেন। গ্রামের বহু মানুষও আজ বিশেষভাবে এসে দেখছেন তাকে, যেন একবার চোখে দেখা হোক সেই চার পেয়ে হিরোকে। যাদবপুর গ্রামে আজ একটাই আলোচনা, মানুষের থেকেও বেশি বিশ্বস্ত, বেশি সচেতন আমাদের পোষ্য কুকুরটি। প্রাণহানি বা বড় ধরনের ক্ষতি না হয় সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেও পরিবারের কাছে সবচেয়ে বড় বিষয়, তাদের চার পেয়ে সন্তানটি সময় মতো সতর্ক করে সবাইকে বাঁচিয়েছে। এক কথায় যাদবপুরের আজকের নায়ক একটি কুকুর, যে প্রমাণ করল সতর্কতা, বিশ্বস্ততা আর ভালোবাসার সামনে অগ্নিকাণ্ড হার মানে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে মিজানুর রহমানের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।